আপুর নাম কি?
আমার নাম আফিয়া।
আফিয়া।
হুম।
আমি কোথায় পড়াশোনা কোথায় করো?
আমি পড়াশোনা করতেছি ঢাকা মহিলা পলিটেকনিক।
আচ্ছা, একটা ভোকাবুলারি প্রশ্ন ছিল আপনার কাছে।
জি, অবশ্যই।
charger মানে কি?
charger.
মোবাইলে চার্জ দেন না, charger দিয়ে এই charger মানে কি?
হুম। charger মানে তো মূলত তো আমরা চার্জ দিই আমাদের যেসব ডিভাইসগুলো আছে ইলেকট্রিক্যাল, মূলত আমরা এটাই বুঝি যে চার্জ দেয়াটাকে ছাড়া আর কি।
charger মানে ভোকাবুলারি একটা প্রশ্ন আসছে যে charger মানে কি?
অনেক সময় তো আমাদের ব্রেনও চার্জ করা লাগে, যে ব্রেনটা একটু চার্জ দেওয়া দরকার। না, অনেক সময় হচ্ছে যে ব্রেন কাজ করতেছে না, তখন কি করি আমরা? তখন আপাতত একটু রেস্ট নেই বা এরকম কিছু করে দেন হচ্ছে ব্রেনটাকেও সেভ করে ওইভাবে হয়তো চার্জ দেওয়া যায়, ওইটাও বোঝা যায় যে charger.
মানে সেটা বুঝলাম, কিন্তু charger মানে কি?
charger মানে
মানে এই মুহূর্তে মনে আছে?
না, এই মুহূর্তে মনে আসতেছে না।
আচ্ছা, charger মানে হচ্ছে আক্রমণকারী।
ও আচ্ছা, আক্রমণকারী।
এখন একটা মনে রাখার টেকনিক দিবেন যে সবার মনে থাকবে।
হুম। আক্রমণকারী মনে রাখার টেকনিক। মূলত হচ্ছে আমাদের যখন কোনো মানে ফ্রেন্ড থাকে, আমরা যেহেতু অনেকেই স্টুডেন্ট বা হচ্ছে পড়াশোনা করি, তখন ফ্রেন্ড কি করে যে একটা জেলাসনেস বা শত্রুপক্ষ তৈরি হয়ে যায়। তো তখন আমাদের কি করা উচিত? তখন হচ্ছে যখন কেউ আমাদের এই যে আক্রমণ জিনিসটা করতে আসে মানে প্রতিপক্ষ থেকে, তখন অবভিয়াসলি আমাদের এই আক্রমণ জিনিসটাকে charger হিসেবে মনে রাখা উচিত।
হুম। আচ্ছা, তাহলে charger আক্রমণকারী মানে কিভাবে মনে রাখতে পারি তাহলে?
হুম। এই যে যখন কেউ হচ্ছে আমাদের আক্রমণ করতে আসবে, তখন সেই জিনিসটাকে আক্রমণের পরিবর্তে চার্জ হিসেবে, যাতে কেউ আক্রমণ করতে আসলেই যেন চার্জ দিয়ে দেন তাকে প্রতিহত করতে পারে, এভাবে হয়তো মনে রাখা যায়।
মানে ধরেন একজন আসলো, তারপর charger দিয়ে প্রতিহত করব।
হ্যাঁ।
charger দিয়ে কিভাবে করব? এটা তো প্রতিহত করতে গেলে তো অস্ত্র বা কিছু একটা লাগবে, তাহলে কি?
সব সময় তো আমরা অস্ত্রের ব্যবহার করব ব্যাপারটা তো এরকম না। মুখেও অনেক কিছু বলা যায় যে ঠান্ডা মাথায় হচ্ছে ওই যে আপনি যে বললেন যে চার্জ, ঠান্ডা মাথায় হ্যাঁ, charger.
charger charger মানে আক্রমণকারী।
হ্যাঁ, আক্রমণকারী। তো আক্রমণকারীকে অবশ্যই যে আমরা অস্ত্র বা আপনি যেটা বললেন যে অস্ত্র দিয়ে হয়তো করা লাগবে, ওরকমটা না।
কখনো কখনো ব্রেন দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। যেহেতু অনেকেই স্টুডেন্ট আছে, আমি মনে করি যে পড়াশোনায় ফোকাস করা উচিত। আর এটা যেহেতু ভোকাবুলারি মধ্যে পড়ে, তো ওইভাবেই করা উচিত যাতে আমাদের ব্রেনকে ঠান্ডা মাথায় সবকিছু করা উচিত। হুটহাট কোনো কিছু করে আক্রমণ করা কাউকেই হয়তো প্রতিহত করা যায় না। এতে উল্টো আর কি বিপরীত, charger এর বদলে উল্টো নিচে আক্রমণ হয়ে যাবে। তো এভাবেই আর কি।
তাহলে আমরা মোবাইলের charger দিয়ে আক্রমণ করব মানুষকে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম করা যায়। ওই যে মোবাইলের ফোন দিয়ে কেন, নিজের ব্রেন দিয়ে করব। নিজের ব্রেনটাকে charger হিসেবে মনে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গুড আইডিয়া। আরেকটা ক্লু আছে আমাদের পক্ষ থেকে।
জি।
আপনি যে মোবাইলের charger ব্যবহার করেন, মানে charger টা যখন বিদ্যুতে সংযোগ করেন, charger টা যখন মোবাইলের সাথে সংযোগ হয়ে যায় তখন বিদ্যুৎটা কি করে?
জি, জি। বিদ্যুৎটা তো ওই মুহূর্তে চার্জ হয়।
বিদ্যুৎটা কি আক্রমণ করে না? আক্রমণ করে না?
হ্যাঁ।
মানে মোবাইলে যখন আপনি চার্জ দিবেন তখন বিদ্যুৎ কি করে?
হুম। তখন ওই যে মোবাইলে চার্জ না দিলে তো আমরা মোবাইলটা চালাইতে পারতেছি না। এভাবেই তো আমাদের আক্রমণ করে। আমরা সারাদিন হচ্ছে মোবাইল ছাড়া তো এমনিই অচল। আর মোবাইল ছাড়া আমি মনে করি এই জেনারেশন আইসা মোবাইল ছাড়া কেউই এখন চলতে পারে না। হয়তো স্পেসিফিক কিছু পার্সন বাদে সবাই এখন মোবাইল ইউজ টু হয়ে গেছে। তো ওইভাবে আমাদের আক্রমণ করে। এটা ধরা যায় যে ওইভাবে ওই যে চার্জ না দিলে ফোনটা অচল হয়ে পড়ে আছে, আর ওইভাবে হচ্ছে আমাদের আহত করতেছে, আক্রমণ করতেছে।
আক্রমণ করে।
হ্যাঁ, এটা তো আমাদেরও করতেছে।
তাহলে
আর উল্টা হচ্ছে আমরা একজন আরেকজনের সাথে কানেক্টেড হইতে পারতেছি না, তো ওই দিক থেকে তো আক্রমণ হইতেছি, হইতেছি, খুব ভালোভাবে হইতেছে।
আচ্ছা, আপনি কি বিষয়টা ক্লিয়ার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে কি মোবাইলটা যখন charger এ দিবেন তখন বিদ্যুৎ মোবাইলকে কি করে?
হুম।
আক্রমণ করে।
আক্রমণ করে।
তাহলে একটু দর্শককে বলে দেন যে কিভাবে মনে রাখবে, ক্যামেরার দিয়ে তাকে বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি আফিয়া। আপনারা কাউকে আহত করতে চাইলে প্রথমত তার ফোনটাকে যাতে সে চালানোর পর যাতে বিদ্যুতের কোনো সংযোগ বা কোনো কিছু দিয়ে যাতে সে চার্জ না দিতে পারে, তাহলে সে এমনিতেই আহত হয়ে যাবে। সে দেখবেন নিচে থেকে এসে আপনার সাথে যোগাযোগ করতেছে বা কোনো না কোনোভাবে কানেকশন করতেছে। এভাবে হয়তো আহত একটা পার্সন হইতে পারে।
এই তো, আর ভুলে যাবেন আর?
না না না।
তাহলে দর্শককে বলেন কমেন্টস করে যেন এর চেয়ে ভালো আইডিয়া থাকলে আমাদের যেভাবে হোক মনে রাখতে পারে যেন সবাই।
আচ্ছা, আপনারা আমার থেকে বেটার বা থেকে ভালো সাজেশন যদি দিতে পারেন খুবই ভালো। আপনারা কমেন্টসের মাধ্যমে লাইক, কমেন্ট প্লাস হচ্ছে শেয়ার দিয়ে সবাইকে জিনিসটা জানায় দিবেন। ইভেন্ট আপনাদের মতামত কি সেটাও কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you আপু।